অবশেষে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন টিউলিপ সিদ্দিকী, যার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতির অভিযোগ উঠেছে এবং যুক্তরাজ্যে তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি সাবেক আওয়ামী লীগ সরকারের প্রভাব খাটিয়ে বিনামূল্যে ফ্ল্যাট উপহার নিয়েছেন। তিনি ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছিলেন এবং 14ই জানুয়ারি সকালেও যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিল, তখনও তিনি কোনো উত্তর দেননি। কিন্তু সন্ধ্যায় তিনি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের কাছে, যার পদত্যাগের দাবি উঠেছিল প্রধান বিরোধী দল কনজারভেটিভ দল সহ আন্তর্জাতিক সংস্থা থেকেও এবং ব্রিটিশ বাংলাদেশিরাও অনেকে তার পদত্যাগ দাবি করেছিলেন। আমার সাথে দেখছেন বেশ কয়েকজন ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি নেতা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন। তাদের মন্তব্য শুনবো টিউলিপের পদত্যাগ সম্পর্কে, তারা কী ভাবছেন এবং তাদের দাবি কী আছে। আমার সাথে আছেন ইউকে বিএনপির প্রেসিডেন্ট জনাব এম এ মালিক। তার কাছ থেকে জানতে চাইবো টিউলিপের এই পদত্যাগের বিষয়ে ওনার মন্তব্য কী।
প্রথম হচ্ছে যে আমি ব্রিটিশ প্রাইম মিনিস্টারকে অ্যাটলিস্ট সাধুবাদ জানাচ্ছি যে তাকে, টিউলিপকে বরখাস্ত করার জন্য। এবং আমরা মনে করি it's not good enough, কারণ ব্রিটিশ পলিটিক্সে যে কোনো ব্রিটিশ এমপি কিংবা মন্ত্রী যদি মিনিমাম তার বিরুদ্ধে কোনো করাপশন অভিযোগ থাকে, তাকে দল থেকেও বহিষ্কার করা হয় এবং পার্লামেন্ট থেকেও বহিষ্কার করা হয়। এটা অতীতে অনেক নজির রয়েছে। তবে টিউলিপের গায়ের চামড়া, বিকজ এরা গন্ডারের চামড়া, এরা কিলারের চামড়া, বিকজ শেখ মুজিবও ছিলেন কিলার। শেখ হাসিনা রাষ্ট্রকে একটা জেলে পরিণত করেছে এবং কিলিং করেছে, billion dollar, billion billion dollar দেশ থেকে পাচার করেছে। এবং আমি মনে করি যে এই খুন গুম, তারা রাশিয়ার সাথে কনস্পিরেসি করা এবং পক্ষে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা, ব্রিটিশ, আমি মনে করি যে রাশিয়ার সাথে, হাসিনার সাথে টিউলিপ আওয়ামী লীগের মেম্বার হিসাবে উনি গিয়েছেন এবং এটা ব্রিটিশ ইন্টারেস্টের বিরোধিতা করেছেন। এবং আমি মনে করি যে দেশে বিদেশে তার বিরুদ্ধে, তার মা এবং এই যে এই চক্র, মাফিয়া চক্র এবং তাদের বিচার হওয়ার দরকার।
বিচার হওয়া দরকার। ধন্যবাদ। ধন্যবাদ। মুজিব ভাই, আপনি কি ভাবছেন, আপনার কি মন্তব্য এই পদত্যাগের বিষয়ে?
আমাদের মন্তব্য হইল, এই পদত্যাগকারী এনাফ নয়, কারণ আমি প্রথমে ধন্যবাদ জানাই ব্রিটিশ প্রাইম মিনিস্টারকে, এবং আমরা ব্রিটিশ বাংলাদেশ হিসাবে আমাদের দাবি থাকবে ওনার কাছে, কারণ আমরা এই দেশে একটা সুস্থ রাজনীতি করি। ব্রিটিশের দেশে, এদেশে প্রপার ডেমোক্রেসি আছে। কারণ এইটার জন্য ওনাকে যাকে তদন্ত ভিত্তিতে হয়তো দেওয়া হয়েছে, তাকে রিজাইন করা হচ্ছে। আমি চাই এটাকে পূর্ণ তদন্ত করে তাকে দল তাকে বহিষ্কার করা উচিত। এবং আমাদের ব্রিটিশ বাংলাদেশি যারা এখানে আছে না, আমাদের যে বাচ্চারা এখানে পড়াশোনা করতেছে, কারণ আগামীতে আমি চাই না আমাদের বাচ্চাদের উপরে এই প্রভাব কাটাক, কারণ বাংলাদেশি একটা দুর্নীতিবাজ ফ্যামিলির লোক সে, এবং সাবেক দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী খুনি হাসিনা, তার সাথে সে চক্রান্ত করে মিলে এবং পুতুল এবং শেখ রেহানা, ওরা হাজার হাজার কোটি টাকা লুট করে এদেশে আইনা, আপনি জানেন, বাড়িও কিনছে, সে একটা ফ্ল্যাটও নিছে, এটা অনেক আগ থেকে, সে সময় স্টুডেন্ট ছিল।
স্টুডেন্ট থাকা সত্ত্বেও তাকে আমরা চিনি।
এখন কি দাবি করেন?
আমাদের দাবি হইল তাকে, সে ব্রিটিশ পাসপোর্ট হোল্ড করে, এর জন্য আমি ব্রিটিশ পার্লামেন্টের মিনিস্টারকে আমাদের দাবি থাকবে এটা, যাহাতে সুষ্ঠুভাবে তাকে তদন্ত করে তাকে বহিষ্কার করা উচিত, দল থেকে বহিষ্কার করা উচিত। এজ এ লেবার পার্টি আমি একজন করি, এজ এ মেম্বার হিসেবে আমি তাকে ভোট করছি, কারণ যাহাতে আমরা এই ধরনের দুর্নীতিবাজকে আগামীতে আমাদের বাচ্চারা ভোট না করতে পারে।
Thank you, thank you. Kamal ভাই, আপনার কি মন্তব্য এই ব্যাপারে?
সর্বপ্রথম আপনাকে ধন্যবাদ এবং একজন প্রবাসী বাংলাদেশি হিসাবে আমরা অত্যন্ত আনন্দিত টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের খবর শুনে। আমরা ব্রিটিশ সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতীতেও জানিয়েছি, এখনও জানাচ্ছি যে সুষ্ঠু তদন্তের মাধ্যমে টিউলিপ সিদ্দিকীর বিচার হোক, এটা আমাদের সময়ের দাবি। এবং এই দাবি শুধু আমি একজন প্রবাসী বাংলাদেশি হিসেবে নয়, প্রত্যেক প্রবাসী বাংলাদেশিরা চাচ্ছে যে একটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে টিউলিপ সিদ্দিকীর বিচার হোক। শেখ হাসিনার পরিবার এবং দুর্নীতি একে অপরের পরিপূরক, আজকে এটাই প্রমাণিত হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন প্রবাসীরাও দাবি করছেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং অনেকে দাবি করছেন তিনি যেন পার্লামেন্ট থেকেও পদত্যাগ করেন। সরওয়ার হোসেন, Top News, London.